তো আপনি এটা থেকে হচ্ছে দৈনিক কেমন আয় করতে পান?
পনেরোশো হয়, দুই হাজার হয়,
মানে আমরা যেমন দেখাইছি তেমনই পাইছেন।
যে যেরকম ভিডিও ওইরকম মিল আছে, আপনাদের কথার সাথে মিল আছে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের মাঝখানে আরও একটি কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। সামনে যে ভাইটি দেখতে পারতেছেন, ইনি আমাদের কাছ থেকে rice mill নিছে এক মাস আগে। তো তিনি rice mill নেওয়ার পরে ভালো পাইছে, তিনি ভালোভাবে চালাইতে পারছে, সেই জন্য তার ভাইকে আজকে আবার নিয়ে আসছে একটি rice mill নেওয়ার জন্য। তো তার নাম, তাই সে কোথা থেকে আসছে, সে কিভাবে আমাদের ঠিকানা পাইলো, এই মেশিনটি নিয়ে কীভাবে কেমন আয় করতেছে বা কতটুকু তার কাজ হইতেছে এই মেশিনটি দিয়ে, তার মুখ থেকেই শুনবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আর আপনার নাম কি, আপনার পরিচয়টি দিন।
আমি আসছি চিলমারি থেকে।
চিলমারি।
হ্যাঁ, আমার নাম হলো স্বপন।
স্বপন।
আমি এক মাস আগে মেশিন নিয়েছিলাম, চালাই জুত পাইছি, আমার ছোট ভাই পছন্দ করছে, যার জন্য আবার আর একটা নিতে আসছি
আমাদের ঠিকানা কই থেকে পাইলেন আপনি?
ইউটিউবের মাধ্যমে রেখে।
ইউটিউবের মধ্যে পাইছেন।
হ্যাঁ,
ইউটিউবে যেমন দেখছেন আমাদের এখানে এসে সেম পাইছেন,
একই, তার মানে সব কোম্পানির সাথে আর আপনার সাথে একটু ভিন্ন, তার মানে আপনি ধরে হাতে ওদের সাথে বোনে না, তার মানে এক না,
মানে আমরা যেমন দেখাইছি তেমনই পাইছেন।
যে যেরকম ভিডিও ওইরকম মিল আছে, আপনাদের কথার সাথে মিল আছে,
আচ্ছা, তো হচ্ছে আমাদের মেশিন নিয়ে যাওয়ার পর আমরা যেমন বলছি যে বাসা বাড়ির লাইনে চলবে, যেমন প্রোডাকশন পাবেন, সব তো ঠিক হইতেছে এখন।
সব ঠিক আছে, কোনো সমস্যা নেই।
অনেকে বলে যে ভাই যে হলুদ মরিচ ভাঙানো যায় না নাকি, আপনার মশলা করা যায় না,
ওটা প্রশিক্ষণের ওটা প্রশিক্ষণের কম বেশি,
আপনি কি ওখানে গিয়ে আপনি হলুদ মরিচ ভাঙাইতে পারতেছেন?
সব ভাঙাইছি, কোনো সমস্যা নেই।
তো আপনি এই মেশিনটা নিয়ে কি আপনি যেমন চাইছিলেন, আপনি যেমন আশাবাদী হয়েছিলেন তেমন কি পাইছেন আপনি?
ঠিক ওরকম হয়েছে দিয়ে তো আবার আসছি।
আর এটা তো হচ্ছে আপনার চায়না মেশিন, ঠিক আছে? অনেকে ভয় করে যে চায়না মেশিন নিব, পার্টসপত্র কোথায় পাবো কি পাবো না। আপনি এখানে নেওয়ার পরে যে পার্টস বলেন, নেট, জালি, এগুলো কি আপনি কি পাইছেন এখান থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব কোনো সমস্যা হয় না।
এখান থেকে সব অ্যাভেলেবেল পাইছেন,
পার্স এটার পার্স পাতির কোনো সমস্যা হয় না, এবং থানাহাট কুড়িগ্রামও পাওয়া যায়।
এখানে সব জায়গায় অ্যাভেলেবেল আছে। তাহলে এই মেশিনটি তো সবাই নির্ভয় নিতে পারবে যে পার্টস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, এবং থানাহাট আমাদের ওই জায়গায়ও কিছু কম বেশি পাওয়া যায়, কিছু কিছু পাওয়া যায়।
আপনাদের এখানেই আছে আপনাদের।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি তো এটা নিছেন মূলত হচ্ছে ব্যবসা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এটা থেকে হচ্ছে দৈনিক কেমন আয় করতেছেন? এমন তো মুখস্থ বলা যাবে না যে ডেইলি এমন একটা আপনার চাহিদা অনুযায়ী আপনি পান,
না না, এটা পনেরোশো হয়, দুই হাজার হয়, বারোশো হয়,
মানে এক হাজার এভারেজ আপনার হবে, যদি না হয় এক হাজার টাকা আপনার ডেইলি ইনকাম হবেই।
এক হাজার টাকা হবে।
তো আপনার ব্যয়টা কেমন আসে? আপনি তো এক মাস চালাইছেন, আপনার ইলেকট্রিক বিল কেমন আসে এটার?
এটা ইউনিট খরচ আসে, ইউনিটে আসে তিন টাকা পঁয়ত্রিশ পয়সা।
একশো টাকাও আসে না। তো আজকে আপনি কার জন্য এই মেশিন নিতে নিতে আসছেন?
না, আমার ছোট আমার ছোট ভাই
আপনার ছোট ভাইয়ের জন্য। তার মানে আপনি এই মেশিনটি নিয়ে স্যাটিসফাই হয়েছেন বলে তো আপনার ছোট ভাইকে নিয়ে আসছেন। মেশিনে যদি কোনো সমস্যা হতো আপনি তো আসতেন না।
অবশ্যই আসতাম।
তো ভাই আপনার ছোট ভাই হচ্ছে নিবে পাশেরই নি।
হ্যাঁ, এই যে এটাই আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি এই মেশিনটি আপনার ভাই নিছে, মেশিনটি নেওয়ার পর আপনার কি পছন্দ হয়েছে মেশিনটি?
মেশিনটি নেওয়ার পর আমার পছন্দ হয়েছে জন্য তো দেখিয়ে আমার পছন্দ, প্রথম দেখিয়ে পছন্দ হয়েছে, তার তার কারণে আমি আবার আসছি মেশিন নেওয়ার জন্য।
হ্যাঁ, কারণ হচ্ছে আমরা যদি মেশিন নিয়ে যদি কোনো সমস্যা হইতো তাহলে আপনার ভাই তো আপনাকে বলতো না যে আপনার মেশিন নেন।
বলতো না বলে, হ্যাঁ বলতো না বলে আপনি নেন মেশিনটা, বা আমারও যেই পছন্দ হয়েছে তার কারণে আমি নিচ্ছি।
তো
আর মেশিনটা দেখে আসার কথা আর এক সপ্তাহ আগে আমার জন্য আসতে পারেন, আমি একটা ঝামেলা ছিলাম, ভুটার প্রজেক্ট করি তো, আমি আসি না, ভাই আসতে, আমি ঠিকানা দিতে চাই, কয় না আপনি ছাড়া যাবো না।
এক সপ্তাহ আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটা নিয়ে গেছেন। তো আপনারা যেমন আমরা যেমন বলছি যে বাসা বাড়ির লাইনে চলবে,
অর্থাৎ আপনারা ইউটিউবে যে লাইনটা পাইছি, যে কথাগুলো পাইছি, আপনাদের কথার সাথে কাজে মিল আছে,
জি
কাজের মিল।
কোনো সময় একটু ব্যতিক্রম নাই।
কাজের মিল আছে। অনেকে ভয় পায় যে এই মোটরটি
এটাও ভয় পাওয়ার কোনো বিষয়ই না, এটা হয়
না, অনেকে ভয় পায় যে বাসা বাড়ির লাইনে চলবে নাকি। আপনার এটা নেওয়ার পরে কি বাসা বাড়ির কোনো সমস্যা হয়েছে না? বাসা বাড়ির লাইনে চলছে না?
না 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 চলছে।
তো যারা এই মেশিনটি নিবে ব্যবসার খাতে হোক বা নিজের বাসা বাড়ির জন্য, তাদের জন্য কি বলতে চাচ্ছেন আপনি? তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আপনি যে তাই এই মেশিনটি নিলে কি ভালো হবে, এটা নিয়ে কি আয় করতে পারবে ছোটোখাটো ব্যবসা?
বেকারত্ব মানুষের জন্য এই মেশিনই যথেষ্ট, বেকার মানুষের জন্য এই মেশিনই যথেষ্ট,
জি, বেকার মানুষের জন্য এই মেশিনটাই যথেষ্ট, কারণ এটা ডেইলি ইনকাম হবে এটাতে।
যথেষ্ট। হ্যাঁ, কম বেশি হবেই।
তাহলে যারা নতুন উদ্যোক্তা, মানে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে, তাদের জন্য এই মেশিনটি নিয়ে উপকারিত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই। আপনারা শুনলেন একটি কাস্টমার ভাইয়ের কথা। তা সে এই মেশিনটি এক মাস আগে নিছে, নেওয়ার পরে তার দৈনিক আয় হচ্ছে বারোশো, পনেরোশো বা দুই হাজার টাকা। তো আজকে তার ভাইয়ের জন্য এই মেশিনটি ক্রয় করতে আসছে, তিনি ভালো পাইছে বলেই আসছে। তো ভাই ঠিক আছে, আপনার মূল্যবান মন্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।